চায়ের সাথে মাত্র 10 মিনিটে জলের ভাপে 5 টাকা সুজি দিয়ে এই রকম নরম তুলতুলে কেক তৈরি করে দেখবেন, এতটাই নরম এবং তুলতুলে হবে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। কেকটা বানাবার জন্যে আমি এখানে একটা এইরকম বাটি নিয়েছি, আর এই বাটিটা মাপ করে কিন্তু আমি সমস্ত উপকরণ নেব। প্রথমে আমি এই বাটির মাপ করে এক বাটি নিয়েছি চিনি গুঁড়ো। তো চিনি গুঁড়োটা আমি এখন ঢেলে দিচ্ছি। আর ওই একই বাটিরই মাপ করে আমি কিন্তু এক বাটি নিয়ে নিয়েছি সাদা তেল। এটা কিন্তু একদমই পরিষ্কার তেলটা নিতে হবে। তেলটা এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো ফার্স্ট আমি তেলটাকে চিনির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একদমই কিন্তু ক্রিমি একটা টেক্সচার চলে আসবে। আমি কিন্তু এই চিনি গুঁড়োর সাথে কিন্তু দুটো এলাচও গুঁড়ো করে নিয়েছি চিনির সাথে। তো এলাচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। যেহেতু ডিম ছাড়া এই কেকটা তৈরি করছি, সেই জন্য আমি তেলের মধ্যে চিনিটাকে দিয়ে এইভাবে একটু মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওই একই বাটিরই মাপ করে 1.5 বাটি ময়দা। তো প্রথমে এক বাটি দিয়ে দিলাম, আর হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি, এখন এর মধ্যে ঢেলে দিলাম সবটা। তো তারপর দিয়ে দেবো এখানে হাফ বাটি আমি সুজি নিয়েছি, তো সুজিটাও ঢেলে দিচ্ছি। তো সুজিটা কিন্তু আমার একদমই ছোটো দানার সুজি, এই যে দেখুন। আপনাদের যদি একটু বড় দানার সুজিটা হয় তাহলে মিক্সারে একটু গুঁড়ো করে নেবেন। এখানে মোট আমি 1.5 বাটি ময়দা এবং হাফ বাটি সুজি দিয়েছি, তো মোট 2 বাটি হয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব নুন নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। তো আপনাদের ইচ্ছা হলে নুনটা দিতে পারেন, নাও দিতে পারেন, এটা কিন্তু একদমই অপশনাল। এখন আমি এই শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এবার এই বাটির এক বাটি আমি দুধ নিয়ে নিয়েছি, তো অল্প অল্প করে দুধটাকে দিয়ে আমি মাখতে থাকবো ব্যাটারটা। তো পুরো এক বাটি দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এক বাটি দুধ দিয়ে আমি ব্যাটারটা গুলে নিয়েছি। তো ব্যাটারটা আমার এইরকমই হয়েছে। তো এখানে আরও কিছুটা দুধ লাগবে, তো আমি এখানে আরও এক বাটি দুধ নিয়েছি। এটাকে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে কিন্তু দুধটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে এইরকমভাবে মাখাতে হবে।
তো এখানে কিন্তু আমার দু বাটি পুরোটাই দুধ লেগেছে। আর এখন ব্যাটারটা দেখুন, তো এরকমই ঘনত্বের একটা ব্যাটার তৈরি হয়েছে। তো দু বাটির জন্য কিন্তু এখানে দু বাটিই দুধ লেগেছে আমাকে। তো একটু মেপে নেবেন, নিলে দেখবেন খুব সুবিধা হবে। তো ব্যাটারটা আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই ছোটো চা চামচের 1 চামচ বেকিং পাউডার আর একদমই অল্প পরিমাণে বেকিং সোডা। তো এই দুটো দিলে কিন্তু খুব সুন্দর কেকটা ফুলবে এবং নরম স্পঞ্জি হবে। তো এবার এটাকেও মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাজু এবং কিশমিশ আমি এইভাবে কুচিয়ে রেখেছি, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট কিংবা টুটি ফুটিও দিয়ে দিতে পারেন। আর এটাকেও খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো এই ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। আজকে আমি এই কেকগুলো কিন্তু এই স্টিলের গ্লাসে বেক করে নেব। তো সেই জন্য দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। খুব ভালোভাবে গ্লাস দুটোর মধ্যে তেলটা মাখিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। তো এই ব্যাটারের ঘনত্বটা আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন। এবার এখান থেকে আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। তো আমার যেটুকু ব্যাটার হয়েছে সেটুখানি কিন্তু এই দুটো গ্লাসে খুব ভালোভাবে হয়ে গেছে। এখন এগুলোকে একটুখানি এরকমভাবে ঠুকে নিচ্ছি, যাতে ভিতরে কোনো রকমভাবে না বাতাস থেকে যায়। আর এরকমভাবে কিন্তু একটুখানি গ্লাসটাকে ফাঁকা রেখে দিতে হবে, যেহেতু কেকটা ফুলবে তো ভর্তি করে দিলে কিন্তু বাইরে বেরিয়ে যাবে। তো এরকম একটু ফাঁকা রাখতে হবে। আজকে আমি এই কেকটা কিন্তু এই জলের ভাপেতে করব। তো সেই জন্য কড়াই কিছুটা জল দিয়ে দিয়েছি। আমি এই যে জলের উপরে একটা কাপড় দিয়ে দিয়েছি, তার উপরে স্ট্যান্ডটা দিয়েছি, আর তারপরে গ্লাস দুটোকে আমি বসিয়ে দিয়েছি। এখন আরেকটু জল দিয়ে দেব।
আর একটা কাপড় দিয়ে দিয়েছি যাতে না গ্লাসগুলো হেলে যায়। থেকে একটা এরকম গামলি দিয়ে দিলাম, একটা কড়াও চাপিয়ে দিলাম যাতে না স্টিমটা বাইরে বেরিয়ে যায়। তো আমার এখানে গ্লাসগুলো রাখতে অসুবিধা হচ্ছিলো বলে সেজন্য আমি একটা একটা করে কেক তৈরি করে নিয়েছি। আর কেকটা দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো আমি কিন্তু দুটো কেকই খুব সুন্দরভাবে বেক করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এবার এগুলোকে আমি ডিমোল্ড করে নেব। তো এইভাবে একটু গ্লাসটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে একটুখানি ঘা দিলেই কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এই যে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, শুধু দেখুন। করে নেবো আমি। দুটো কেকই কিন্তু আমার খুব সুন্দরভাবে উঠে এসছে। এখন আমি কেকগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। আর কেকগুলো দেখুন একদমই কিন্তু দোকানের মতো হয়েছে, আর খেতেও লাগে কিন্তু অসম্ভব সুন্দর। খুবই কম সময়ে একদিকে চা বসিয়ে আর একদিকে কিন্তু এই কেকটা তৈরি হয়ে যায়। এতটাই নরম তুলতুলে কেক তৈরি হয়ে যাবে, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। এখন একটা কেক আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমার এই কেক বানানোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।